যারা ব্রহ্মচারী ছিলেন, পড়াশুনো করতেন গুরুকুলে, সেখানে তো ভীষণ রেস্ট্রিকশন, গুরুকুলে খুব কঠোর মানে নিয়ম শৃঙ্খলা ছিল। ভোরবেলা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উঠতে হতো। তো তারা উঠবে কি করে? এখনকার মতো তো অ্যালার্ম ঘড়ি নেই। ছিল তখনও অ্যালার্ম ঘড়ি, তখনকার লোকেরা তৈরি করেছিল এক অদ্ভুতভাবে। সেই মজার কাহিনীটাই বলছি। এই যে ভোরে উঠতে হবে, সন্ন্যাসী যারা ছিল তাদেরও উঠতে হতো এই ভোরবেলা, তাদেরও এই ঘড়ির অ্যালার্মের দরকার হতো। যারা ভোরের দিকে কাজকর্ম করত, মাছ ধরতে যেত, সাধারণ মানুষ, বা চাষবাস করতে যেত, তাদেরও কিন্তু অ্যালার্মের দরকার হতো। এখন অ্যালার্মটা ফিট করবে কি দিয়ে, তাই না? এই মোমবাতিতেই অ্যালার্ম ফিট করা হতো। এখন সেটা কিভাবে? ধরুন রাতে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হলো। এবার যে মুহূর্তে, মুহূর্ত মানে ওই যে আমি আগে থেকেই বললাম, হ্যাঁ, আটচল্লিশ মিনিটে এক মুহূর্ত, আমাদের এখনকার সময় আটচল্লিশ মিনিট, মানে ওই রকম দাগ দেওয়া থাকতো মোমবাতিতে। যে মুহূর্তে উঠতে হবে সেই মুহূর্তের যেখানে দাগ কাটা আছে সেখানে চারিদিকে মোমবাতির গায়ে পেরেক পুঁতে দেওয়া হতো, লোহার পেরেক। সেই মুহূর্তটা মুহূর্তটাতে আর কি করা হতো, সেই মোমবাতিটাকে বসানো হতো একটা পাতলা তামার থালায়। পাতলা তামার থালার উপরে মোমবাতিটাকে বসিয়ে রাখা হতো। এবং মোম তো পুড়তে পুড়তে আসছে এক এক প্রহর করে, এক এক মুহূর্ত করে। যে মুহূর্তে উঠতে হবে সেই মুহূর্তের দাগের জায়গায় এসে মোমবাতিটা গলে যেত, আর ওই পেরেকগুলো ওই পাতলা তামার থালার উপর ঝনঝন করে পড়তো। যেই ঝনঝন করে পড়তো, স্বাভাবিকভাবে সবারই ঘুম ভেঙে যেত। এটাই ছিল তখনকার সময়ের অ্যালার্ম ঘড়ি।